থাক, সমস্যাটা আজকে আর কইলাম না, থাক, না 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 ঠিক আছে, সমস্যাটা ওয়াজের মধ্যে শুরু হয়ে যাক, ওয়াজের মধ্যে চলতেছে, এটার মধ্যে থাকুক। শুনেন এবার, যতজন আমার সামনে বসছেন একটু চিন্তা করেন, নাটক সিনেমার ভিতরে সব দাড়িওয়ালা লোকগুলো অপরাধী। সমাজের ভিতরে পার্সেন্টেজ দাঁড় করা দেখেন, যারা লুটেরা, যারা ডাকাত, দাড়িওয়ালা লোকগুলো এই কাজগুলা করে নাই, ঠিক কিনা বলে? কয়টা দাড়িওয়ালা লোক এই কাজ করছে? হ্যাঁ, একজন যিনি ছিল দরবেশ, ধরেছিলেন বেশ, এই বেশ ধরা ব্যক্তি একটু দাড়িটা চেষে ফেলছিল, টাকাও ভালো কামাইছিল, কিন্তু টাকা তারে বাঁচাইতে পারে নাই, ঠিক কিনা বলে? পরিষ্কার আজকের মাহফিল থেকে আমরা বলি, মানুষ সোজা হয় হয়, অনেকে সাপের মতো মরে সোজা হয়। এক সাপ বন্ধুত্ব করেছিল বিড়ালের সঙ্গে। কার সঙ্গে? বিড়াল সাপটাকে লক্ষ্য করে বলছে, বন্ধু তুমি এক কাজ করো, যেইভাবে তুমি নড়াচড়া করে ফুসফাস করে আওয়াজ করো, মানুষজনের খুব কষ্ট হয়, তুমি এখন থেকে এরকম ফুসফাস করে চললে আমারও ভয় লাগে তোমার কাছে আসতে, তুমি একটু সোজা হয়ে চলো। তো সাপ কি আর নসিহত শোনে? জোরে কোন শোনে? সাপ তো সেই রকম বেঁকে বেঁকে চলে। চলতে চলতে সাপ গিয়ে দাঁড়াইছে কৃষকের সামনে, ফস করে যখন ফনা উঠাইছে, কৃষকও চিন্তা করছে এখন আমার নিজের তো বাঁচতে হবে। দিয়েছে ঘাড়ের মধ্যে বাড়ি, সাপের ফস ফাঁস একটু সময়ের মধ্যে শেষ, একেবারে সোজা হয়ে গেছে। বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল, চিন্তা করছি একটু গিয়ে দেখে আসি বন্ধুটার কি হালত, এত সোজা হইল কেমনে? বিড়ালের অভ্যাস দেখবেন এসেই প্রথমে থাপা দেয়। বিড়ালও এসে থাপা দিয়েছে সাপকে। ওই থাপা কিন্তু সাপের চাইতে স্পিড সামান্য কম না, মারাত্মক স্পিডে যখন থাপা দিয়েছে, দেখে সাপ নড়াচড়ার আর কোনো খবর নেই। বিড়াল তখন কানে কানে গিয়ে বলতেছে, দোস্ত সোজা তো হইলা, একেবারে ময়রা সোজা হইলা। আজ আমরা দেখেছি ওই লোকদেরকেও এখন যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেমন আছেন, এরা পাক্কা আল্লাহর ওলির মতো জবাব দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকে এইভাবে দেখাইতেছে, ভাই দোয়া করে কি করেন? আল্লাহ পাক বুঝায় দিলেন, সতর্ক হয়ে যাও, আজকে থেকে সতর্ক হয়ে যাও। এই জমিনকে যিনি আমাদেরকে কর্তৃত্বের জন্য দিবেন, আমাদেরকে ক্ষমতা দিবেন, আল্লাহ পাক দেখবেন তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। এই ক্ষমতা পাওয়ার পরে আপনি কতটুকু ইসলামের জন্য করলেন, না হলে যিনি থাপ্পড় মেরে জামিনের ভিতরে নাস্তা নাবুদ করে দিবেন তিনি কে? অনেক কিছু আমরা দেখেছি, অনেক কিছু আমরা পেয়েছি। শেষ সময়ে মালিক আমাদেরকে ভালোবেসে সময় দিয়েছেন, সতর্ক হয়ে কাজে লাগান। জমিনটাকে যিনি আবাদের ব্যবস্থা করে দিবেন তিনি কে? তিন নাম্বার শেষ, জোরে বলেন এখন কয় নাম্বার? চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবীর পরেও যদি কেউ ঘাড় তেরামি করে, সিরাজগঞ্জের বাসায় বলে ঘাউরামি করে, কি বলে? ও আপনারা কি বলেন? ও তেরামি করা নাকি মানে ঘাট তেরা? কিছু লোক এরকম আছে না নাই? আল্লাহ বলেন ফাইন তাওয়াল্লাউ, যদি মুখ ফিরায় নাও, দেখবেন কোরআনের কথা বললেই অনেকে এরকম লোক আছে না নাই? এই রকম যদি ফস করে ওঠেন, হুজুর থামেন, এ খতিব এত সাহস কই পেলেন, এই রকম করে যারা ডায়লগ দিয়েছে, এই লোকগুলাকে অচিরেই যিনি আযাব দিয়ে ধরবেন তিনি কে? আমাদের দেশের অধিকাংশ লোকের জন্য আযাব চলে আসার কথা। আরে কথা কয় না। আমি তো আপনাদেরকে হিসাব করে বুঝাই, বাংলাদেশে চার কোটি মানুষ আছে যারা ডাইরেক্ট সরাসরি রাজনীতি করে।
ওমা, ঠিক তো কয় না? এটা আমার না, বর্তমানে যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা কথা বলে, সমাজবিজ্ঞান নিয়ে যারা কথা বলে, গবেষকদের বক্তব্য হচ্ছে বাংলাদেশে চার কোটি মানুষ সরাসরি রাজনীতি করে, ষোলো কোটি মানুষ ডাইরেক্ট কোনো রাজনীতি করে না। তারা কি করে? ষোলো কোটির ভিতরে পিচ্ছি টিচ্ছি বাচ্চা কাচ্চা মিলে আট কোটি বাদ দেন, আরো থাকে আট কোটি। এরা যেদিকে ছাতা, যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা, ঠিক কিনা বলেন? এই আট কোটি মানুষ এরা সমুদ্রের ফেনা নয়, এরা সমুদ্রের পানি। এই পানি যদি আজকে মজবুত হয়ে যায়, বাতিল পরাভূত হবে, কালেমার পতাকা পথপথ করে উড়বে, কোন জালেম আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। যতজন এই মাহফিলে বসছেন একটু হিসাব করে দেখেন, এই সংখ্যাটা বাংলাদেশে এখন কম না বেশি? তবে নতুন একটা আওয়াজ উঠছে সব দিকে, সব তো দেখলাম, এবার একটু দেখতে চাই ইসলাম যদি আসে তাহলে কেমন হয়, ঠিক কিনা বলে? এই আওয়াজটা আমাদেরকে এক দুই বছর না দুইশো বছর আগায় দিচ্ছে। জোরে কন, কয়শো বছর? আল্লাহ পাক আমাদেরকে এগিয়ে দিতে চান। ঘাটতেরামি বাদ দিয়ে কোরআনের দিকে আসেন। এখনো যদি আপনি মনে করেন শাপলা চত্বরে আলেমদেরকে নির্মমভাবে মারা হয় নাই, আলেমরা নাটক করছে, এখনো যদি আপনারা মনে করেন ছাত্রদেরকে হত্যা করা হয় নাই, আবু সাইদ মুগ্ধর মতো দুই হাজার প্রাণ ঝরে গেছে, হাজার হাজার ছাত্র আহত হয়েছে, এত পরিমাণ রক্তের মূল্য যদি আপনার কাছে না থাকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি সাড়ে তেরো বছর জেল খেটেছে, মামুনুল হক সাহেবের মতো আলেম জেল খেটেছে, অসংখ্য আলেমকে দিনের পর দিন আপনারা জেলে রেখেছে। জসিম উদ্দিন রহমানী এগারো বছর ষোলো দিন জেলে থেকেছে। আমির হামজার মতো সহস্র আলেম দিনের পর দিন জেলে ছিল। এত কিছুর পরে শাহাদতের নাজরানা পেশ করেছে ফাঁসির দড়িতে, সেরা সেরা মানুষগুলাকে শহীদ করে দেওয়া হয়েছে।
এরপরেও যদি আপনি মনে করেন এখনো ঘাটতারামি করবেন, ফাইন তাওয়াল্লাউ ফালাম, আল্লাহ বলেন নবী জেনে রাখেন আমি অচিরেই আযাব দিয়ে ধরব, আযাব থেকে তোমরা বাইরে যেতে পারবা না, ঠিক কিনা বলেন? এই মাহফিলে যারা বসছেন, আযাব থেকে যদি বাঁচতে চান, যে আযাব সামনের দিনে আসতেছে, এই আযাব থেকে যদি বাঁচতে চান, এখন থেকে সিদ্ধান্ত নেন ঘাটতেরামি করার সুযোগ আর এখন নাই, ঠিক কিনা বলেন? এটা আমি কোরআন থেকে বলছি ডাইরেক্ট। এরপরেও যদি আপনার কাছে মনে হয় না আগেই ভালো ছিল, জয় বাংলা বলতে বলতে মরবো, তোর কপালে কালেমা নসিব হবে না, ঠিক কিনা বলে? পাঁচ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কয় নাম্বার? আর জোরে জোর হলো না। পাঁচ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন।